তখন টয়লেটে চাপ দিলে ঘরে থেকে দৌড়ে বাইরে গেছে, আর এখন যদি বাইরে বসে থাকে টয়লেটে চাপ দিলে দৌড়ে ঘরে যায়। কথা কয় না, কথা কি বুঝতে স্যার? তা ঢাকা গেছি, তা আমার খাইয়ে দিছে, বসি এই পাশে টয়লেট এমুর আমাকে দিছে, যে ভাত মাখা দিছি এখন এমুরটা কে জানি ফের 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 করতেছে। আমি ভাত তুলে বসে, হাত তুলে বসে রইলাম। তা আমাকে হুজুর খান খান, আমি খাবো, ও মুড়ে ফের ফের করে কি, কে জানি টয়লেটে গেছে। তো ওই মুড়ে ফের ফের করবে আর এখানে আমি খাবো, আমার পক্ষে সম্ভব না। হ্যাঁ হ্যাঁ, এমন একটা সময় আসবে উপরতলা নিচতলায় বসে শুয়ে থাকবে, উপরতলা ফের ফের করবে, তারপরও ধৈর্য ধরে থাকা লাগবে। অবস্থা কিন্তু তাই হয়ে গেছে। গরু বাছুর যেখানে খায় সেইখানে শোয়, আর এখন এই জায়গায় খাবারের জায়গা, এই জায়গায় শোয়ার জায়গা, এই জায়গায় ফাটাফাটি।
আমি একটু বিদায় নিতে চাইলাম আমি।
কিছু বলবেন?
না না না, আমি বলবো না কিছু। সুন্দর ওয়াজ হচ্ছে, এর মধ্যে কথা না বলি।
আচ্ছা স্যার, ঠিক আছে ঠিক আছে। দেখেন বার জ্ঞান আছে যে এই আলোচনার মধ্যে বিঘ্ন ঘটাতে চাচ্ছে না ইনশাল্লাহ। ঠিক আছে সভাপতি সাহেব, ঠিক আছে। জিকির করুন, লা ইলাহা লা ইলাহা, এই কলেমার বান্ধবেলা আকাশে লাগবে মরণ বেলা, এই কলেমার রোশনীতে কবর হবে তোমার উজালা। লা ইলাহা। থামেন, কি জানি বলতেছিলেন মনে আছে? আমার নূহ আলাইহিস সালাম নৌকা রাখছে যখন আপনার দীর্ঘদিন হয়ে যাচ্ছে, বাজান বন্যা হয় না, এলাকার মানুষ যুক্তি বুদ্ধি করিয়া যা বলে নূহ আলাইহিস সালামের নৌকা ভরে ভরে বাজান পায়খানা করছে, পায়খানা করছে। নূহ আলাইহিস সালাম একদিন যায় দেখে আপনার নৌকা পায়খানা করে নৌকা ভরে ফেলছে। নূহ আলাইহিস সালাম সিজদা দিয়ে বলে, আল্লাহ তুমি নৌকা বানানোর কথা বলছো, আমি নৌকা বানাইছি, আল্লাহ বন্যা দেও না, এলাকার মানুষেরা এই নৌকায় ভরিয়া পায়খানা করিয়া আমার নৌকাটা ভরিয়া ফেলছে, আল্লাহ এখন আমি কি করব? আল্লাহ বলে, বন্ধু নূহ রে, তুমি ছায়া দেখবে আমি আল্লাহ খেলা খালি দেখাবো। আবাদান আল্লাহ বললেন, যারা পায়খানা করবে টাকারে দিয়ে এই আপনার পায়খানা গুনি খাওয়াবো। সুবহানাল্লাহ, একটু জোরে বলেন। প্রধান অতিথির আগমন, নারায়ে তাকবীর। প্রধান অতিথির আগমন, নারায়ে তাকবীর। কই? আচ্ছা, কি জানি বলতেছিলাম? নূহ নবী নৌকো করে পায়খানা করছে। নূহ আলাইহিস সালাম বলে, আল্লাহ এ মাওলা আল্লাহ তুমি নৌকা বানানোর জন্য বলছো, আমি নৌকা বানাইছি, এলাকার মানুষ পায়খানা করে ভরে ফেলছে, কি করবো? আল্লাহ বলে যারা পায়খানা করছে ওদের দিয়ে গু খাওয়াবো। সুবহানাল্লাহ, একটু জোরে বল। কথা কার? আল্লাহ। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কে রে আমার এলাকার লোক?
আল্লাহ, কি অবস্থা, ভালো আছেন?
মারহাবা কর। ভাইজানকে কিছু বলুন।
আপনি করতে থাকেন, কন্টিনিউ করেন, আসলেই আপনি শুরু করেন।
কি জানি বলতেছিলাম, আমার ভাইয়ের আমার নূহ আলাইহিস সালামের নৌকা যখন পায়খানা দিয়ে ভরে ফেলছে, আল্লাহ বলছে যারা পায়খানা করছে তাদের দিয়ে খাওয়াবো। সুবহানাল্লাহ, একটু জোরে বল। ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহর মক্কর বাজান কেউ বোঝে না, আল্লাহর মক্কর আল্লাহ বোঝে। ও বাজান আপনার এলাকার মধ্যে বাজান আপনার একটা বুড়া বুড়ি মনে মনে চিন্তা করতেছে, সব মানুষ তো পায়খানা করছে, আমরা বুড়ো বুড়ি তো পায়খানা করি নাই। বুড়ো বুড়ি দুইজনই বাজান পায়খানা করতে গিয়ে আপনার হঠাৎ করিয়ে পায়খানা করতে করতে বুড়ি ওই পায়খানার মধ্যে পড়িয়ে গেছে, গোসল হয়ে গেছে, বুড়ি হয়ে বাজান আপনার পায়খানার মধ্যে পড়ছে, আপনার ষোলো বছরিয়া যুবতী হইয়া বাজান নৌকার ভিতর থেকে উঠছে। জোরে কান্নার হাওয়া। এবারও বুড়ো ডাকে বলে, বুড়ি রে, একই সাথে দুইজন আসলাম, আর তুমি পড়ে গেছো পায়খানার মধ্যে, গোসল হয়ে গেছে, আর তুমি ষোলো বছরের যুবতী হয়ে গেছা। এবার ওই বুড়ি বলতেছে, বুড়ো রে, তুমি যদি বাঁচতে চাও তুমি এইখানে ডুব দাও, আর তুমি যদি বুড়ো থাকো আর আমি যদি ষোলো বছরের যুবতী হই তাহলে আমি কিন্তু তোর ভাত খাবো না। কথা কি বুঝতে আছেন? এবার বুড়ো বাদান লাভ দিয়ে নামছে, বাদান গোসল হয়ে গেছে, একজন বুড়ো বুড়ি হয়ে বাদান আপনার ওই পায়খানার মধ্যে বাদান গোসল দিছে, বুড়ি ষোলো বছরের যুবতী হয়েছে, আর বুড়া একটা চব্বিশ বছরের যুবক হয়ে গেছে। চিল্লাপান আল্লাহু আকবার। এই বুড়ো বুড়ি বাড়িতে যে বললো, দেখো আমি তোমাদের বাবা, আমরা দুই বুড়ো বুড়ি, আমরা যখন দুইজন নূহ নবীর কিস্তিতে যখন পায়খানা করি নাই, তোমরা তো আমাদের বিরুদ্ধে মিছিল করলে। নূহ আলাইহিস সালামের ওই নৌকার মধ্যে যে পায়খানার ভিতরে আমরা দুইজন গোসল দিছি, দুইজন আমরা যুবক যুবতী হয়ে গেছি। এই খবর যখন পড়িয়ে গেল, এলাকার বাদান সব বুড়ো মানুষরা বাদান গোসল দিয়ে দিয়ে যুবতী বাদান হয়ে গেল। যাদের গ্যাগ আছে তারা বাদান ওই মলটা বাদান খাইছে, বাদান গ্যাগ ভালো হয়ে গেছে। পেটের বেদি যাদের আছে তারা বাদান আপনার মল খাইছে, পেটের বেদি ভালো হয়ে গেছে, মাথার যন্ত্রণা ভালো হয়ে গেছে। এমনকি শেষ পর্যন্ত ওই নৌকা ধুয়ে ধুয়ে মলগুনি খেয়ে ফেলছে। আল্লাহ দেখে বলে, বন্ধু নৌকার কাছে তুমি যায়া দেখো, যারা নৌকাটা পায়খানা করে নষ্ট করেছিল, দেখো গা তোমার নৌকাটা তারাই আবার পরিষ্কার করে ফেলছে। চিল্লাপান আল্লাহু আকবার।
তাকবীর। আল কোরআনের আলো, নারায়ে তাকবীর। আমার ভাইয়ের আমার, এবার নূহ আলাইহিস সালাম আল্লাহ বলে দিলেন, বন্ধু নূহ রে, আমি কিন্তু অল্প দিনের মধ্যে এরকম করে আপনার বন্যা দিব। এবার সব জিনিস জোড়া জোড়া করে বাদাম তোলো। এবার আমার নবী হযরত নূহ আলাইহিস সালাম যায় লক্ষ্য করিয়া দেখে একটা বুড়ি কুড়িয়ে বেড়াচ্ছে যায়। এবার বুড়ি বলতেছে, নূহ আলাইহিস সালাম দেশের মধ্যে বন্যা যে হবে, আর বন্যা যদি হয় তুমি আমাকে ডাক দিও, তোমার নৌকায় আমি চলে যাব। এবার নূহ আলাইহিস সালামকে যখন আল্লাহ বলল জোড়ায় জোড়ায় জিনিস দিল, সব জিনিসে বাদান জোড়ায় জোড়ায় তুলছে। এরপরে বন্যা হয়ে গেছে, চল্লিশ দিন পর্যন্ত বাদান আপনার কানায় কাবাটা বাদান পানির নিচে বাদান ডুবিয়াছিলেন। এরপরে পানির নিচে ডুবিয়াছিলেন। তারপরে বাদান নূহ আলাইহিস সালাম চল্লিশ দিন বন্যার পরে বাদান বাড়িতে এসে দেখে এলাকার সব মানুষ মারা গেছে। নূহ আলাইহিস সালাম মনে মনে চিন্তা করতেছে, একটা বুড়ি বলেছিল আল্লাহ নবী নূহ আলাইহিস সালাম যখন বন্যা হবে তোমার নৌকাতে আমাকে তুমি নিয়ে যাও। তাহলে দেখি ওই বুড়িকে তো নেওয়ার কথা মনে নাই, দেখি বুড়ির ঘর বাড়ি আছে কিনা। যায় দেখে কুড়িয়ে ঘর ঠিকই আছে, কুড়িয়ে ঘর বাজান নষ্ট হয় নাই। নূহ আলাইহিস সালাম বলে, আল্লাহ খানায় কাবা আপনার ডুবে গিয়েছিল, অনেক জিনিস ভেঙে গেছে, পাহাড়গুলি ডুবে গেছে, বিল্ডিং ভেঙে গেছে, আর বুড়ির কুড়িয়ে ঘরটা তো ভাঙে নাই। নূহ আলাইহিস সালাম আপনার ঘরের কাছে যা বুড়ি মা বলে ডাক দিছে, বুড়ি মা দৌড়ে এসে বলতেছে, বাবা কখন বন্যা দিবে, আমি কি নিয়ে আসবো? নূহ আলাইহিস সালাম বলতেছে, যা দিয়ে বলতেছে, নূহ আলাইহিস সালাম বলে, বুড়ি মা বন্যা হয়ে গেছে। বুড়ি বলে, ও আল্লাহ নবী নূহ আলাইহিস সালাম কবে হইছে? এই তো কয়েকদিন আগে হয়ে গেছে। নূহ আলাইহিস সালাম সিজদা দিয়ে বলে, আল্লাহ আমি এই বুড়িকে নিয়ে যাব, আমার তো মনে নাই। আল্লাহ বলে, রে নূহ, তোমার যদি মনে না থাকে আমি আল্লাহ সব কিছু দেখি আর জানি, আমি ওই বুড়ি বান্দিটাকে হেফাজত করেছি। আল্লাহু আকবার। আমার ভাইয়ের আমার মুসলমান ভাইয়েরা, আল্লাহ হাবিবের প্রিয় উম্মতেরা ভালো করে লক্ষ্য করে শুনুন। এই যে নূহ আলাইহিস সালাম যে বাদানা আপনার আপনার এই তক্তা বাদানা এক লক্ষ চব্বিশ হাজার চারটা তক্তা দিয়ে বাদান কি বানাইছে? কিস্তি বানাইছে। এক লক্ষ চব্বিশ হাজার তক্তার সাথে এক লক্ষ চব্বিশ হাজার নবী রাসূলের নাম, আর চারটে আখিরি জামানার নবীর আপনার সাহাবীর নাম রয়েছে, এই চারটা সাহাবীর নাম লেখিয়ে আপনি যদি বিছানায় বাদান বালিশের নিচে রেখে দেন, অনেক সন্তান আছে বিছানা করে বাদান প্রসাব করে, পায়খানা পেশাব করে বাদান করে, দশ বছর হয়ে গেছে বাদান পেশাব করে, আপনি যদি চারটে সাহাবীর নাম লেখিয়ে বালিশের নিচে যদি রাখিয়ে দেন, আল্লাহর কসম করে বলতেছি, ওই ছেলেটা আর জীবনও আপনার পেশাব করবে না স্বপ্নের মধ্যে। অনেক যুবক আছে আপনার বাদান স্বপ্নে দোষ হয়, যুবক নবীর এই চারটা সাহাবীর নামটা তুমি লেখিয়ে আপনার বালিশের নিচে যদি রাখতে পারো, আমি আপনারা বিশ্বাস করো বা রাখতে যদি পারো, ওই যুবকের কোনোদিন স্বপ্ন দোষ হবে না। কেউ যদি আসে বাদে বাদান স্বপ্নে যদি।